এই সবই শেষ।
না থামেন, ওটা ছাড়ি দেন তাহলে।
বলেন।
এইটা ওই যে উপবৃত্তির ব্যাপার, উপবৃত্তি নিয়ে সমস্যা হওয়ার কারণে ছাত্রছাত্রী ক্ষুব্ধ হয়েছে।
আপনার ইয়ে পরিচয় কি?
জি, আমি এখানকার টিচার।
হ্যাঁ, কি নাম?
তোজাম্মেল।
লেবু স্যার, লেবু স্যার আছে নাকি?
লেবু স্যার আছে।
মাস্কটা খোলো, মাস্কটা খোলো, কথা শোনা যাবে না, সমস্যা নাই।
প্রথমত আমরা টাকা পাইছিলাম প্রথমবারে, কিন্তু দ্বিতীয়বার যখন আমাদের টাকা আসছে কিন্তু আমাদের অ্যাকাউন্ট নাম্বার কিভাবে চেঞ্জ হয়ে গেল, আমরা স্যারের কাছে এটা জানতে চাই।
মানে কিভাবে হয় এটা চেঞ্জ? ও তো আমাদের কম্পিউটার অপারেটর স্যারের কোনো গুরুত্ব নাই, উনি কেন গুরুত্বহীন কাজ করলো?
এই চেঞ্জ হওয়ার ব্যাপারটা কি বলছে কোন স্যার?
আমরাই দেখছি, আমাদের শীট দিছে তো কালকে আমরা যখন আসছিলাম কলেজে তখন তখন উনি বলছে কম্পিউটার অপারেটর স্যার বলছে যে একটা কোড লাগবে, কোড না ছাড়া ওই শীটটা বের করতে পারবে না। উনি আবার ওই কোড কোড ছাড়া কিভাবে শীটটা বের করলো?
অলোকেশ স্যার কি বলছে? মানে অলোক অলোকেশ স্যারকে কি পুরো জানাইছো এটা ব্যাপারটা?
হ্যাঁ স্যার,
উনি কি বলছে?
আমরা তো জানি না, অলোকেশ স্যার আমাদের কলেজের স্যার। আমরা এখনই শুনলাম যে উনি হচ্ছে আমাদের ইতিহাস ইতিহাস সাবজেক্টের স্যার, কিন্তু আগে জানছিলাম না উনি মারা গেছে।
মানে আমাদের কলেজে ইতিহাসের টিচার ছিল, কিন্তু আমাদের সেই সময় বলছে যে ইতিহাসের মানে ইসলামের ইতিহাসের টিচার নাই, বলছে যে উনি মৃত। আর আমাদের কালকে ইসলাম ইতিহাস সাবজেক্ট নিতে দেয়নি, সবাইকে ইতিহাস সাবজেক্ট নিতে হয়েছে।
ওই স্যার
এখনো জিন্দা আছে এখানে?
ওই স্যার, ওই আমাদের এখানে মাঝে উপস্থিত হতে হয়েছে।
এখন তোমাদের কারো মনোভূতি আসে নাই?
আমরা প্রথমবারে উপবৃত্তি পাইছিলাম, কিন্তু দ্বিতীয়বার আমাদের কিভাবে অ্যাকাউন্টটা চেঞ্জ হলো?
ঠিক আছে, এখন তোমাদের প্রতিবাদটা কি? যে
আমাদের প্রতিবাদ আছে যে আমরা উপবৃত্তি চাই, কারণ সরকার আমাদের টাকা দিচ্ছে, ওটা আমাদের পাওনা, আমরা আজকেই টাকা চাই।
ঠিক আছে,
আমরা ইয়া করবো না।
আমাদের গত তিন থেকে চার দিন থেকে প্রতিদিন বলতেছে আজকে আসো কালকে আসো, কারণ আমরা তো পরীক্ষার্থী, আমাদের পরীক্ষা আছে, আমাদের পড়াশোনা করতে হবে না। প্রতিদিন যদি এরকম কলেজ আসি, প্রতিদিন যদি এরকম করি, তাহলে তো আমাদের তো টাইম লস।
অলোকেশ স্যার তো মানে অলোকেশ স্যার হচ্ছে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, ঠিক আছে? মেইন প্রিন্সিপাল আসে নাই, তো ভারপ্রাপ্ত প্রিন্সিপাল থাকাকালীন অবস্থায় হয়তো বা তোমাদের টাকাটা মেরে দেওয়া।
একশো চোদ্দ জন উপবৃত্তি পাইনি আমরা, কিন্তু উপবৃত্তি আগের বারে পাইছি ছাপ্পান্নশো টাকা, এবারও পাবো ছাপ্পান্নশো টাকা একজন করে। এবারও ছাপ্পান্নশো টাকা করে পাওয়ার কথা, এবার আমরা টাকা পাইনি। আগেরবার সব কিছু ঠিক ছিল, এবার আমরা শিট আসছে, শিটে দেখতেছি আমাদের নাম ঠিক আছে, এটা আমার নাম জিসান, আমার আম্মুর নাম হাসনা, আমার বাবার নাম মনোয়ার হোসেন। এবার নাম চেঞ্জ হয়ে দেখতেছি আমার নাম আছে তৌফিক, আর আমার অ্যাকাউন্ট নাম্বার মিলতেছে না। এটা কেন হলো? তাদের কাছে আমাদের এটা
এখন আমাদের অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয়ে গেছে।
কিভাবে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হলো
আমরা তা জানি না, কিন্তু সামনে বারে আমরা টাকা পাইছি।
কত টাকা পাইছিলেন?
প্রায় ছয় হাজার টাকার মতো। কিন্তু এবারে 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 মানে সবাই টাকা পাইছে, অন্যান্য কলেজ পাইছে, কিন্তু আখিরহাটের ডিগ্রি কলেজের কেউ টাকা পায় নাই আর কি।
কত টাকা?
প্রায় ছয় হাজার।
কর্তৃপক্ষ কি বলতেছে আপনাদের?
কর্তৃপক্ষ বলতেছে আমরা জানি না, কম্পিউটার অপারেটর মানে যেদিন আর কি কম্পিউটার অপারেটর আসে সেদিন প্রিন্সিপাল স্যার অসুস্থ, আসতে পারে না। যেদিন প্রিন্সিপাল আসে সেদিন কম্পিউটার অপারেটর না জানিয়ে কোনো কোনো না জানিয়ে রংপুর চলে গেছে।
কি
যতদিন আমরা পাই নাই ততদিন আমরা এই আন্দোলন বা চালিয়ে যাবো।
টাকা নিয়ে দিব, টাকা না দিলে তোকে জীবন দিয়ে দিব, তারপর টাকা লাগবে আজকে।
আর আমাদের নাম্বার কিভাবে চেঞ্জ হলো এটা একটু দেখা লাগবে।
আচ্ছা, নাম্বারটা চেঞ্জ হয়েছে এটা কিভাবে বুঝলেন আপনারা?
নাম্বার অন্য নাম্বার নাম্বার টাকা পেয়ে গেছে,
টাকা পেয়ে গেছে, কিন্তু কিন্তু আমাদের টাকা আসে
কিভাবে বুঝলেন?
ওখানে দেখাচ্ছে।
বেয়াদব ছেলে ফোন দিতে পারো তুই মুই আর কি করছে আমার সাথে।
আপনাদের সাথে
ওনাকে আমি ফোন দিছিলাম বিদায়, আমরা সবাই ফোন দিছি, শুনেন ওদেরকে আমাদের গালি দিছে না।
কতদিন থেকে এরকম টালবাহানা করতেছে? কতদিন
প্রায় এক মাস থেকে হবে।
কালকে আমাকে গালি দিছে উনি, কালকে
এক মাস থেকে, এক মাস থেকে টালবাহানা করতেছে।
দশ লক্ষ টাকা আমাদের।